নতুন করে ষড়যন্ত্রে মেতে উঠেছে। সচিবালয়ের মধ্যে গভীর রাতে তারা আগুন লাগিয়ে দিয়ে তারা তথ্য।
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই। এখানে।
দুর্ঘটনা আগুন হলে এক কোনায় লাগবে, একটা রুমে লাগবে, বা শর্ট সার্কিট হলে একটা রুমে লাগবে, কিন্তু একটা বিল্ডিং, এই বিল্ডিংটা মিনিমাম।
পরিকল্পিতভাবে এখান থেকে কম করে হলে পারে দুইশো ফিট উপরে পূর্বে কিভাবে আগুন যাচ্ছে, এটা পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে।
এবার সচিবালয়ে আগুন লাগার বিষয়কে কেন্দ্র করে বেরিয়ে এলো নতুন ভয়ঙ্কর তথ্য, যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের নির্দেশে সচিবালয়ে আগুন লাগানো হয়েছে। সচিবালয় ছাব্বিশে ডিসেম্বর অগ্নিকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে অনেক ধরনের কথা বলেছেন। কেউ কেউ মনে করছেন এটি একটি দুর্ঘটনা, আবার কেউ কেউ মনে করছেন এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। তবে এরই মধ্য দিয়ে এবার উঠে এসেছে ভিন্ন এক তথ্য। এদিকে আবার কেউ কেউ মনে করছেন অন্তর্বর্তী সরকারকে ফাঁসিয়ে দেওয়ার জন্য এর ধরনের কাজ করা হয়েছে, যাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে নৈতিক প্রমাণ না থাকে। আর এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। আর এই কাজটি করিয়াছেন সজীব ওয়াজেদ জয়, তার নির্দেশই সচিবালয়ে আগুন লাগানো হয়েছে সমস্ত নৈতিক পত্র পোড়ানোর উদ্দেশ্যে। তো বন্ধুরা, সচিবালয়ে আগুন লাগার বিষয়টা ষড়যন্ত্র কিনা পরিকল্পিত, আপনার মতামতে জানিয়ে দিন।